আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন একটা দারুণ দৃশ্য ড্রাগন ফুলের। আমরা আছি অনেক রাত, আমার সাথে আছে বন্ধুবর মামু আমির আলী খান, প্রভাষক, মৃধাপাড়া মহিলা কলেজ, চৌগাছা। রাতের একটি দৃশ্য আপনাদের দেখাচ্ছি, সাথে আমাদের একটি কাজে আমরা নেমেছি আজকে। কাজটি হচ্ছে যে রাতের মাঠ জুড়ে পটলের ক্ষেত আছে। এই রাতের পটলের ক্ষেতের কিছু কাজ থাকে, সেই কাজগুলো আপনাদের দেখাবো। পাশাপাশি পটল ক্ষেত পাহারা দেওয়ার জন্য আমরা যাচ্ছি। এই যে দেখুন রাত মাঠের মাঝে যে ছোট ছোট আলু, সবাই কাজ করছে পটল খেতে। সাথে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আমরা আমাদের উদ্দেশ্য সফল করতে পারি কিনা আপনাদের দেখাবো আমরা। এই যে অনেক রাত, মাঠ প্রচুর বড় একটি মাঠ এবং অন্ধকার মাঠ। এই যে এখানে ধান জালি দেওয়া আছে, এখনও ধান নিয়ে যাওয়া হয়নি, কেটে রাখা হয়েছে। দেখুন সুন্দর সোনালি ধান, কত সুন্দর দৃশ্য সত্যি। এই যে রাত্রে কিন্তু মাঠ দিয়ে আমরা হাঁটছি, এখানে কিন্তু অনেক বিষাক্ত সাপ পোকার ভয় আছে। আমরা লাইট দিয়ে একটু যতটুকু দেখা যায় তার মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে একটা ক্ষেত অলরেডি আমাদের সামনে চলে এসেছে। এই মাঠে প্রচুর পটলের ক্ষেত আছে এবং এই যে ধান কাটা হয়ে গেছে মাঠের, অনেক ধান অলরেডি উঠাই নিয়ে গেছে মাঠ থেকে, ফাঁকা মাঠ। আমরা হাঁটছি এই রাত্রে, রাত 10টার সময় আমরা দুইজন মানুষ। আমাদের মূল উদ্দেশ্য আমার মামুর পটল খেতে। আমার কিন্তু নিজস্ব কোনো পটল ক্ষেত নাই, কিন্তু মামুর সাথে আমরা মামুর ক্ষেত দেখার জন্য এবং ক্ষেতের কি অবস্থা, সব ঠিকঠাক আছে কিনা রাত্রে, যেহেতু পটলের অনেক দাম, এটা মাঝে মাঝে একটু চোখে রাখার দরকার আছে, সেই উদ্দেশ্যে আমরা আজকে বের হয়েছি। এই যে রাতের চাঁদের সুন্দর একটি দৃশ্য দেখুন, অসম্ভব সুন্দর একটি দৃশ্য চাঁদের। এই যে এই ক্ষেত্রে দেখুন আপনার কি পরিমাণ পটল ধরে আছে। এই যে দেখুন থোকায় থোকায় এক এক জায়গায় কি পরিমাণ পটল এখানে আছে। এই যে দেখুন কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে দেখুন একসাথে দেখুন কি পরিমাণ অসাধারণ একটি দৃশ্য রাতের। আসলে এই ধরনের ভিডিও গ্রামে ছাড়া সম্ভব হয় না করা।
গ্রামে আছি 3 দিনের লম্বা ছুটিতে, যার কারণে এই সুন্দর দৃশ্য আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। এই যে সম্পূর্ণ মাঠের কিন্তু বিভিন্ন জায়গায়, যেহেতু এবছর পটলের প্রচুর দাম, যে কারণে সবাই অনেক পটল আবাদ করেছে, পটল চাষ করেছে। যে মাঠের মাঝখানে দেখুন ছোট ছোট আলু দেখা যাচ্ছে, কাজ করছে সবাই। এই যে পটল ক্ষেতের সাথে সাথে কলমি শাক করেছে। এই যে আমরা চলে এসেছি আমার মামুর ক্ষেতে। এই যে তার ক্ষেতের পাশে দেখুন কত সুন্দর কলমি শাক এবং মোটামুটি অবস্থা ভালো আছে সব মিলে।